আদম পৃথিবীতে আসলেন এসে থাকতে শুরু করলেন দিন গড়িয়ে রাত আসে মাস গড়িয়ে বছর আসে বছর যায় বছর আসে ঠিক বছর পর মালাকুল আদম আলাইসাল্লামের কাছে আসলেন বললেন আনা মালাকুল উকিলা বিকুম আপনাদের জন্য আল্লাহ আমাকে বানিয়েছে রুহু কবচ করতে ও আদম আবুল আশার পৃথিবীর প্রথম মানব প্রথম নবী আপনার সময় শেষ রেডি হন কি হন খেলা শুরু হবে এখনই রুহু কবজ করে নিয়ে যাব সাইয়েদনা আদম বলে এখন আসছো কেন আমার আর ষাট বছর বাকি আছে মালাকুল মাউত বলে না আপনি রুহের জগতে আল্লাহর কাছে আপনার সন্তান দাউদকে কয় বছর দিছিলেন ষাট বছরের জন্য নয়শো বছর আপনার জন্য লেখা আমি এখন আপনার রুহু কবজ করতে চাই সাইয়েদনা আদম বলে আমি মানি না আমি কাউরে দেই নাই ষাট বছর আমি দেই নাই আমি আরো বাঁচব আমি আরো আরো বাঁচব ষাট বছর আমি বাঁচব আমি দেইটাই নাই মিয়া যাও মালাকুল মাউত আল্লাহর যে বলে আল্লাহ দেয় নাই বলে আসলে ভুলে গেছে আসলে আফাতুল ইলমি আন মানুষ ভুলে যায় মানুষ বড় ভুলে যায় আমরা অনেক সময় খাইয়াও কই খাই নাই অনেক কিছু আপনি দিছিলেন কিন্তু ভুলে যায় গলার নিচ দিয়ে নামার পরে কই তুমি কিছু দাও নাই আসেনা নাই আছে নসিয়া আদম ফনসিয়া বানু আদম আলাইহিসসালাম ভুলে গেছেন তাই আমরাও ভুল করি ঠিক কিনা এজন্য আমাদের নেতারাও বলে এটা দেবো ওটা দেবো নির্বাচনের পর সব ভুলে যায় আসেনা নাই ওই যে আদম আলাইহিসসালাম ভুলছে আমরাও ভুলে যাই ওনাদের দোষ ভুলে যায় বেমালুম ভুলে যায় আল্লাহ বললেন মালাকুল ম aut আর জোরা জুরি করোনা 949 ঠিক এক হাজার বছর পরে আদমের কাছে যাবা আমি আমার আদমের ভাগ্যে এই জিনিসটাই রেখে দিয়েছিলাম রে মালাকুল আমি আগ থেকে এটাই রেখেছি আমি জানতাম সে বলে যাবে চিল্লাই কোন সুমান তার মানে পৃথিবীর সবচাইতে লম্বা মানুষ ষাট হাত লম্বা এত শক্তিশালী আদাম আলহ ইসালাম শ্রীলঙ্কাতে প্রথম নেমেছিলেন এক লাভ দিলে আদাম আইল চলে যাইতেন সুমান কি লম্বা মানুষ আদম আলাই চলে গেলেন ওনার পরেন নবী মরেছেন তবে ওনার মৃত্যু রাজীব এক ঘটনা আছে অনেক লম্বা কথা এক ফের সাথে ওনার বন্ধুত্ব হয়েছিল বলেছিলেন আমি আকাশ দেখতে চাই আল্লাহর কাছে অনুমতি চাই আল্লাহ বললো ঠিক আছে ইদ্রিসকে আকাশে ঘুরাও প্রথম আকাশে ঘুরলেন দ্বিতীয় আকাশে ঘুরলেন তৃতীয় আকাশে ঘুরলেন চতুর্থ আকাশে ঘুরলেন ইন দ্য টাইম চতুর্থ আসমানে মালাকুলম

ইদ্রিস আলাহ ইসলামের রুহ কবচ দুনিয়ায় হয় নাই চতুর্থ আকাশের মধ্যে হয়েছে একটু চিৎকার করে পড়বেন সুহান এরপরে সোলাইমান আলাহ ইসলাম উনি তো মরে নাই মরছে উনি জিন চালাই তো উনিও মরবে শক্তিশালী একজন নবী ছিল উনি মালাকুল মাউদ কে বলেছিলেন মালাকুল মাউদ আমার মৃত্যুর সুয়াইয়া সামান্য কিছু আগে আমারে বইল আমার একটা কাজ আছে মালাকুল মাউদ মৃত্যুর কিছু সময় আগে এসে বলল সোলাইমান টাইম ইজ আপ সময় শেষ অল্প কিছু সময় বাকি কি করবেন করেন সৈয়দনা সুলাইমান জিনদেরকে ডাকলো ও জিনেরা বিশাল একটা প্রজেক্ট আছে প্রজেক্টে কাজ শুরু করো আর কিছুদিনকে বলল চার দিকে গ্লাস ফিটিং করে একটা রুম বানাও সৈয়দনা সুলাইমান আলাইহিস সালাম গ্লাস ফিটিং করা রুমের ভেতরে ঢুকলেন এই রুমে ঢোকার দরজা নাই হাতে একটা লাঠি নিলেন কি নিলেন লাঠির মধ্যে ভর করে দাঁড়িয়ে রইলেন আর জিনদের দিকে তাকিয়ে রইলেন জেনারা এত বদমাস ছিল সৈয়দনা সোলাইমান দাঁড়িয়ে না থাকলে কাজ করতে না ছিল ফাকিবাস কি ছিল দাঁড়ায় না থাকলে আজও লোকজন কাজ করতে চায় না ঠিক কি না মালিক দাঁড়ায় থাকলে ঠিকই কাজ হয়ে যায় সুলাইমান আলাইহিস সালাম লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন আর বললেন কাজ করো জিনেরাও কাজ শুরু করলো ওদিকে মালাকুল মাউত এসে বলল সুলাইমান সময় তো শেষ সুলাইমান বলে সমস্যা নাই রুহু কবজ করে উনি লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন গ্লাস ফিটিং করা রমের ভিতরে কোরআন সাক্ষী মালাকুল মাউত ওইভাবে লাঠিতে ভর দেওয়া অবস্থায় দারুণ অবস্থায় সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালামের রুহ কবজ করে নিলেন উনি এমন ভাবে দাঁড়িয়েছেন রুহু চলে গেল লাশ হয়ে দাঁড়িয়ে রইলেন লাঠির মধ্যে দাঁড়িয়ে আছেন জমিনের মধ্যে লুটিয়ে পড়ে নাই সুবহানাল্লাহ জিনগুলো দূর থেকে ভাবলো বস্ত দাঁড়ায় আছে কে দাঁড়ায় আছে জিনেরা মনে করছে বস দাঁড়ায় আছে কাজ করতে হবে করতে করতে পুরো প্রজেক্টের কাজ শেষ ইন দা মিন টাইম ঝিঝি পোকা উই পোকা যেই পোকা কাট খেয়ে ফেলে এই কাট খাওয়ার পোকা সোলাইম আলাহ ইসলাম লাঠির ভেতরে ঢুকে লাঠিও খেয়ে ফেলেছে সাইদানা সোলাইম আলাহ ইসলাম ধপাস করে জমিনে পড়েছে আর জিনের একটা হাই হাই খালি খালি কাম করছে এদিকে সোমান লাগবেন না সোলাইম আলাহ ইসলাম বাঁচতে পারে না চলে গেলেন মুসাল্লাহ ইসলাম মরছে

আবার সালাম দেয় নাই অনুমতি নিয়ে ঢুকে নাই অমিয়া অনুমতি নিয়ে ঘরে ঢুকার দরকার আছে না নাই মুসালাইসাল্লামের মেজাজ বড় গরম উনি বললেন কি করবি কে আপনারে মারবো কে এদিকে আয় মালাকুল মাউত মনে মনে ভাবে এতদিন সব মানুষগুলো আমারে দেখলে দিত দৌড় আজকে মনে হয় আমারে দিতে হবে তো এক পা গায়ে দুই পা পেছায় সাহস করে সামনে গেলেন আবার মুসালাইসাল্লাম দিলেন এরকম থাপ্পড় ফসক্কা হু ফফাকু আয় না বোখারির বর্ণনা এক থাপ চোখ নাই ঠিকই মালাকুল মাও দৌ এক দৌড় আল্লাহর কাছে আল্লা বললেন রাখো এটা মূসা আলাইসাল্লাম তার মেজাজ বড্ড গরম আমাকে কথা বলতে হবে আল্লাহ বললেন মুসা বোখারির বর্ণনা গরুর পিঠের উপর হাত রেখে দাও রাখা হলো তোমার হাতের নিচে গরুর যত পশম প্রত্যেক পশমের বিনিময়ে এক এক বছর করে হায় বাড়িয়ে দিলাম মুসা আলাইসাল্লাম অনেক চালাক নবী উনি বললেন আল্লাহ আমার হাতের নিচে যদি গরুর দুই হাজার পশম থাকে তার মানে দুই হাজার বছর হায়াত বাড়িয়ে দিলেন কিন্তু এক্সট্রা হায়াত যখন শেষ হয়ে যাবে আর কি হবে আগে ওইটা বলেন আল্লাহ বললেন তারপরে তো মুসা মরতেই হবে আসতেই হবে সেদানা মুসালাইসাল্লাম বললেন ফাল আনা তাহলে আর দেরির দরকার নাই এখনই আমি আপনার কাছে চলে যেতে চাই মালাকুল মাউত মুসা আলাইসাল্লাম এরহুদ নিয়ে উড়াল দিলেন সুবহানাল্লাহ বাঁচতে পারছে বিশ্বনবী মরে নাই উনি কাল করেছেন চিল্লা এখন ঠিক কিনা এনতে কালার আগে বিশ্বনবী নবী প্রচন্ড অসুস্থ হলেন মায়েশারা ডেকে বললেন আয়েশা মনে হয় আমি বাঁচব না ওই যে খায়বার বিজয়ের দিন খায়বার দুর্গ বিজয় করার পরে এক ইহুদি মহিলা আমারে দাওয়াত দিয়েছিল ওই দাওয়াত খেতে যাওয়ার পরে গোস্তের মধ্যে বিষ মাখানো হয়েছিল রে আয়সা ওই বিষ মাখানো খাসির গোশত খেয়ে যে ব্যথা আমার পেটে উঠেছিল আজ আবার সেই ব্যথা উঠেছে বিশ্ব ওই বিষ খাওয়ানো গোষ্ঠের কারণে আল্লাহ বিশ্ব শুধু নবী বানায় নাই শহীদ হিসেবে কবুল করেছে প্রচন্ড অসুস্থ উনি ছাড়া মসজিদে নবীতে কেউ ইমামতি করার সাহস পায় না বিষ্ণুই বললেন আবু বকর তুমি যাও আবু বকরও যায় না বিষ্ণুই বললেন পানি আনো বিষ্ণুবে পানি দিয়ে অজু করলেন অজু করে কয়েকজন সাবিকে ধরে উঠতে চাইলেন আবার ধপাস করে বেহুশ হয়ে পড়ে যায় বিষ্ণুবি উঠতে পারে না আবার বললেন ঠান্ডা পানি আনো পানির ভেতরে বিষ্ণুবি দুই হাত ঢুকিয়ে দিয়ে ঠান্ডা ভিজা হাত দিয়ে চেহারার মধ্যে মাসে করলেন আর বললেন ইন্নালিল মাউতিলা সাকারাত হায় রে মৃত্যুর কি যন্ত্রণা হায় রে মৃত্যুর যে কি কষ্ট অমিয়া বিশ্বনবী যদি মৃত্যুর কষ্টে কাতরায় আমাদের অবস্থা কি আমাদের নাসিবে কি আছে আল্লাহ তুমি বাঁচাও পড়ে না আমি বিশ্বনবী কাঁদছেন সাহাবার একের পর এক দেখতে আসে কান্নার রোল পড়ে গেল চারদিকে বিশ্বনবীর কলেজের টুকরা নয়নের পুটুলি সাইয়েদাতুনা ফাতিমা বিশ্বনবীর কান্না সহ্য করতে পারে না বিশ্বনবীকে ধরে ফাতিমা সৈয়দাতুনা ফাতেমা বিলাপ করা শুরু করে দিলেন চিৎকার দিয়ে কান্নাকাটি শুরু করে দিলেন আর বললেন ওয়াকায় আমার বাবার কি কষ্ট আহা আমার বাবার কি কষ্ট হচ্ছে বিশ্বনবী বললেন ফাতেমা তুমি কেঁদো না আমার কষ্ট আজকের পরে আর থাকবে না আজকে তোর বাবার সব কষ্ট বন্ধ হয়ে যাবে কি যেন কানে কানে বললেন ফাতেমা আর কেঁদে দিল আবার কানে কানে কি যেন বললেন ফাতেমা হেসে দিল বিশ্বনবী এন্তেকালের অনেক পর মা এসার কাছে ফাতেমা বললেন আমি যখন প্রথমে কেঁদেছিলাম আব্বা বলেছিল আমি আর বাঁচব না রে ফাতেমা আবার কানে কানে একটা কথা বলার পরে হেসেছিলাম আব্বা বলেছিল আমার পরে আমার পরিবার বর্গের মধ্য থেকে সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হয়ে যাবে রে ফাতেমা অল্প কয়েক মাসের ব্যবধানে সাইদুতুল্লাহ ফাতেমা উনি কাল করলেন বিশ্বনবী শোয়া থেকে উঠতে পারে না এক সাহাবিকে দেখলেন মেসওয়াক করছে বিষ্ণুবি মেসওয়াকের দিকে তাকিয়ে রইলেন বিষ্ণুবির নিথর দেহটা পড়ে আছে আয়েশা যে বলবে আয়েশা মেসওয়াক দাও বলতে পারে না মা আয়েশা বুঝতে পেরে মেসওয়াক আনলেন বিষ্ণুবিকে মেসওয়াক করিয়ে দিলেন এবার বিষ্ণুবি বললেন ও আবু বকর শুনো আল্লাহ আমাকে অপশন দিয়েছে কি দিয়েছে আল্লাহ বলেছে নবী আজীবন থাকতে চাইলে থাকেন আর আসতে চাইলে চলে আসেন আমি থাকতে না চেয়ে আল্লাহর কাছে চলে যাওয়ার ইচ্ছা করলাম সাইয়েদানা আবু বকর কান্না জুড়ে দিলেন বিশ্ব নবী বললেন আসসালাত আসসালাত ও আমার নামাজ তরক করো না অন্তকালের আগে বললেন নামাজ ছেড়ে দিও না আর বললেন ওমা মা আইমানুকুম তোমাদের অধীনস্থ কর্মচারীদের সাথে খারাপ আচরণ করো না ঘাম শুকানোর আগে পয়সা দিয়ে দিও আর হাত দুটো উঁচু করে বললেন আল্লাহুম্মা ইলা রাফিকিল আলা ও আল্লাহ আমি আপনার কাছে যেতে চাই এই কথাটা বলে বিশ্বনবীর হাত দুইটা থপাস করে জামিনে পড়ে গেল বিশ্বনবী চলে গেল থাকতে পেরেছে কেউ চিল্লায় বলে এজন্য আমরা আল্লাহর কাছে ইমানি মৃত্যু চাই কি মৃত্যু আমরা উত্তম মৃত্যু চাই চিল্লায় বলেন কি মৃত্যু এজন্য মরণের আগে ইমান নিয়ে মরার দরকার আছে না নাই